আমি আসলে সর্বপ্রথম বলি, আমি কিন্তু জিরো থেকে এই পর্যন্ত আসছি। আমি কিন্তু আদিপত্র থেকে কিন্তু ধনী না কিংবা অনেক ইয়া না, ঠিক আছে, ছোট থেকে আজকে এই পর্যন্ত আরম্ভ করছি।
যখন আসছি।
আমার মা, আমি ছোট পরিসরে আরম্ভ করছি। আরম্ভ করার পরে আমি দেখলাম কি আরো বিভিন্ন জায়গায় আমার মার্কেটিং করা হয়েছে, সারা বাংলাদেশে বা 64 জেলাতে মার্কেটিং করা হয়েছে। করার পরে বিভিন্ন দোকানদাররা এই যে ছোট ছোট আমার এখানে স্যাম্পল দেখতেছেন না, এই স্যাম্পল 10 পিস 12 পিস 15 পিস প্রত্যেকটা বছরে যারা বেকার যুবক আছে অনেকে আমাকে ফোন দেয়, ভাই আমাকে স্যাম্পলটা দিলে হবে, আমি বিভিন্ন জায়গায় মালের অর্ডার কেটে আপনাকে অর্ডার দেবো।
হুম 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 আচ্ছা।
তো আমার ফ্যাক্টরিতে যে ওদেরকে স্যাম্পল দিয়ে শুধু ওদের পুঁজি হলো আপনার হলো স্যাম্পলটা, আর কিছু না।
হুম হুম
কিন্তু এই কাস্টমার থেকে দেখেছে উনি স্যাম্পল দেখাইয়ে অর্ডার নেয়, নেওয়ার পরে দেখেছে আমাদেরকে অর্ডার দিয়ে দেয়, সামথিং কিছু টাকা দেয়। এরপর দেখেছে পুরো ওই মাল ওখানে পায়, পাওয়ার পরে দেখেছে আমাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করে, কিন্তু ওর লাভেরটাও রেখে দেয়, ওর কোনো পুঁজি লাগলো না কিছু।
আচ্ছা আচ্ছা।
এটা বেশিরভাগই হলো আম বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, বিভিন্ন ড্রাগন বাগান, এরপরে আপনার হলো চা বাগান, বিভিন্ন বড় বড় চা বাগান হচ্ছে।
হুম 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 হুম
এরপর দেখেছে আমরা আমাদের বেকার যুবকরা এখন চাকরির পিছনে পিছনে হাঁটতেছে না, মাছের প্রজেক্ট করতেছে, মাছের প্রজেক্টের গেড়ে গেড়ে দিচ্ছে এবং আবার মুরগির খামারে দিচ্ছে, মুরগির প্রজেক্ট হচ্ছে, বিভিন্ন মাংস উৎপাদন হচ্ছে।
হুম হুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Parvez Agro ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে তারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতে স্যার তাঁতিবাজারে। আপনাদেরকে আমরা বিগত দিনে বেশ কিছু নেট জালের ভিডিও দিয়েছি। এর ভিডিওটি একদমই ভিন্ন। আপনারা যারা জিআই তার, অরিজিনাল জিআই তার, জং মরিচা আসবে না এরকম তার খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে। আমরা আপনাদেরকে নিয়ে আসছি মেসার্স মজুমদার এন্টারপ্রাইজে। এখানকার যিনি প্রপাইটার রয়েছে ওনার সাথে আমরা কথা বলবো। ওনাদের এই যে তার রয়েছে অরিজিনাল জিআই তার BSRM বাংলাদেশের দ্বিতীয় স্থান অধিকার করেছে এবছর। ওনার থেকে জানবো কেমন রেটে সারা বাংলাদেশ মালগুলা দিচ্ছে এবং কি এই মালগুলা কি কি কাজে লাগে, এই তারগুলা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন এবং সার্বিক বিষয় জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন মেসার্স মজুমদার এন্টারপ্রাইজের যিনি প্রপাইটার রয়েছে ওনার সাথে কথা বলি, আমরা জানি এবং আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে একটু জানতে চাই আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভাই আমার ব্যবসাটা হলো 2013 সাল থেকে।
জি জি।
2013 সাল থেকে প্রথমে আরম্ভ করছি একই দোকান থেকে, একই জায়গায়, এখনো 2013 থেকে 2025 পর্যন্ত এখনো একই জায়গাতে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর আমরা জিআই তারের ব্যবসা তো আসলে প্রথমে জিআই তার দিয়ে আরম্ভ করছি, এরপর আমরা জিআই তারের নেট আরম্ভ করছি, এরপর এখন বিভিন্ন খাঁচা, যারা খাঁচা তৈরি করে খাঁচা তারও বিক্রি করতেছি। আর BSRM এর আমরা নিজেরাই আবার 2013 সাল থেকে ডিলার। সর্বপ্রথম বলি, আমি কিন্তু জিরো থেকে এই পর্যন্ত আসছি, আমি কিন্তু আধিপত্য থেকে কেউ ধনী না কিংবা অনেক ইয়া না, ঠিক আছে না, ছোট থেকে আজকে পর্যন্ত আসছি, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা
আমি সরকার ইনশাল্লাহ এখন সরকারের ব্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছি, বাংলাদেশ সরকারের নিবন্ধনযুক্ত টিন এবং ব্যাট এবং আপনার সব কিছু, হ্যাঁ, ওকে করা, ট্রেড লাইসেন্স যুক্ত, ঠিক আছে না।
আচ্ছা, শুরুটা করলেন কিভাবে বা এই ব্যবসার চিন্তাটা মাথা আসলো কিভাবে, কোথা থেকে আসলো?
ব্যবসা তো চিন্তা সবসময় থাকে যে ব্যবসা মানুষের সবসময় পরিবর্তন হতে চায়, ঠিক আছে না, আস্তে আস্তে পরিবর্তন হতে কি করা যায়,
হুম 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 হুম
এত চাকরি কই পাবে মানুষে।
হুম
আস্তে আস্তে কুটির শিল্প, আমরা কিন্তু কুটির, আমাদের প্রোডাক্টটা হলো কুটির শিল্প, কিন্তু এই আমাদের মাধ্যমে আবার সারা বাংলাদেশে আমি যখন আরম্ভ করছি, আমার মা, আমি ছোট পরিসরে আরম্ভ করছি, আরম্ভ করার পরে আমি দেখলাম কি আরো আরো বিভিন্ন জায়গায় আমার মার্কেটিং করা হয়েছে, সারা বাংলাদেশে বা 64 জেলাতে মার্কেটিং করা হয়েছে।
আচ্ছা।
করার পরে বিভিন্ন দোকানদাররা এই যে ছোট ছোট আমার এখানে স্যাম্পল দেখতেছেন না, এই স্যাম্পল 10 পিস 12 পিস 15 পিস প্রত্যেকটা বছরে যারা বেকার যুবক আছে অনেকে আমাকে ফোন দেয়, ভাই আমাকে স্যাম্পলটা দিলে হবে, আমি বিভিন্ন জায়গায় মালের অর্ডার কেটে আপনাকে অর্ডার দেবো।
হুম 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 আচ্ছা।
তা আমার ফ্যাক্টরিতে যে ওদেরকে স্যাম্পল দিয়ে দিয়ে ওদের পুঁজি হলো আপনার হলো স্যাম্পলটা, আর কিছু না।
হুম হুম
কিন্তু এই কাস্টমার থেকে দেখেছে উনি স্যাম্পল দেখাইয়ে অর্ডার নেয়, নেওয়ার পরে দেখেছে আমাদেরকে অর্ডার দিয়ে দেয়, সামথিং কিছু টাকা দেয়। এরপর দেখেছে পুরা ওই মাল ওখানে পায়, পাওয়ার পরে দেখেছে আমাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করে, কিন্তু ওর লাভেরটাও রেখে দেয়, ওর কোনো পুঁজি লাগলো না, কিছু লাগলো না আর।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর একটা বিষয় হলো BSRM এর তারের কথা বলতেছি, BSRM এর তার আপনার হলো বাংলাদেশের সবচেয়ে সেরা। এটা বেশিরভাগই হলো আম বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, বিভিন্ন ড্রাগন বাগান, এরপরে আপনার হলো চা বাগান, বিভিন্ন বড় বড় চা বাগান হচ্ছে।
হুম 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 হুম
এরপর দেখেছে আমরা আমাদের বেকার যুবকরা এখন চাকরির পিছনে পিছনে হাঁটতেছে না, মাছের প্রজেক্ট করতেছে, মাছের প্রজেক্টের গেড়ে গেড়ে দিচ্ছে এবং আবার মুরগির খামারে দিচ্ছে, মুরগির প্রজেক্ট হচ্ছে, বিভিন্ন মাংস উৎপাদন হচ্ছে বাংলাদেশে প্রচুর।
হুম হুম এটা কি তারটা কি সরাসরি ব্যবহার করে নাকি তারটাকে প্রসেসিং করে ব্যবহার করে?
না, নেট তৈরি করার মাধ্যমে আমাদের নেটের ফ্যাক্টরি আছে, আপনাকে দেখাচ্ছে সরাসরি নেটের ফ্যাক্টরি দেখাচ্ছে কিভাবে মালটা তৈরি হচ্ছে, আপনারা দেখতে পারবেন সরাসরি।
আগে এটাকে হ্যাঁ হ্যাঁ হুম
জি, তারপরে বিভিন্ন আপনার হলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, দেখুন সরকারি বিভিন্ন কাজ করার আগে আগে চতুর্দিক ঘেরা করা হয়, যেহেতু কাজ মানে মালগুলো চুরি না হয় কিংবা মালগুলো চেপ থাকে, ঠিক আছে।
নিরাপত্তা বেষ্টনী। হুম
জি,
মানে এক কথা বলতে গেলে নিরাপত্তা বেষ্টনী দেওয়ার জন্য এই জিআই নেটের ব্যবহার।
জি, নেটের ব্যবহার
আর জিআই নেট যদি তৈরি করতে হয় সেক্ষেত্রে আগে দরকার প্রয়োজন হচ্ছে গিয়ে তার, BSRM তার।
তার, জি কোয়ালিটি সম্পন্ন তার, ঠিক আছে।
আচ্ছা, এই তারের যদি কোয়ালিটি যদি একটু আমরা জানি এবং দর্শকদেরকে জানাই, এগুলার জং মরিচের কি কেমন কি দিচ্ছে?
আমি এখনো BSRM এর বিভিন্ন সরকারি বিজেপিতে বিভিন্ন সরকারের অনেক প্রতিষ্ঠানে কাজ করছি, এখনো কোনো কমপ্লেন পাই নাই।
হুম হুম
কেন ওরা আমরা বানিয়ার ব্যবহার করে আর দেখেছে যে বায়োমেট্রিক পদ্ধতি যে ইয়েটা বানিয়ার বলে এটাকে, হ্যাঁ এটা কি তার মাপানো হয়, কোনো কাস্টমার ঠকলো না।
কোনো প্রবলেম পান নাই। একটু উপরে উঠে দর্শকদেরকে দেখাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ BSRM যেমন 2.12, 2.50, 2.50 পাবে উনি।
হুম
10 নম্বর হলো 3.20, 3.20 পাবে।
হুম,
আবার 14 হলো 2.00, 2.00 পাবে। আবার 16 হলো 1.60, 1.60 পাবে।
আচ্ছা,
কোনো এই মালে কোনো আপনার কখনো ডুপ্লিকেট কোনো কিছু পাবেন না। এবং BSRM এর প্রত্যেকটা মালের গায়ে লেখা আছে, কম্পিউটার কালি দিয়ে লেখা আছে, খোদাই করে না, কম্পিউটার কালি দিয়ে ছোট, হ্যাঁ লেখা থাকে, প্রত্যেকটা তার মধ্যে লেখা থাকে, কোনো নকল করার কোনো কিছু নেই।
হুম, খোদাই করে কালি দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
না, BSRM এর কোনো কোয়ালিটি 10, 12, 14, 16 এই সাইজগুলো হয়।
হ্যাঁ
আর এই মালের এখনো পর্যন্ত কোনো, আমি সারা বাংলাদেশে তার সাপ্লাই করতেছি 64 জেলায়, হ্যাঁ কোনো জায়গা থেকে কোনো কমপ্লেন পাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি কোনো কমপ্লেন পাই, কোম্পানিরা তো চাচ্ছে কোনো প্রবলেম হচ্ছে কিনা, যদি কোনো প্রবলেম হয় ওনারা সঙ্গে সঙ্গে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
হুম,
আর BSRM তো ছোট কোম্পানি, বিশাল বাংলাদেশে অনেক বড় মাপের, হ্যাঁ অনেক বড় কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর কোনো জং মরিচ আসবে না।
জি না, মনে যা আসবে, আমি মানুষ, আমি মৃত্যুবরণ করব শিওর।
আচ্ছা, হুম
আর যতদিন সীসা জিঙ্ক দস্তা থাকবে, কোম্পানির একটা গ্যারান্টি ইয়ে দেওয়া হয়, এর ভিতরে কোনো জং আসবে না।
হুম
এরপরে যে হয়তো আসতে পারে, আমি বলবো আজীবন আসবে না, এই মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ দেখেছে 10 বছর 12 বছর 15 বছর পরে দেখেছে জং আসবে, যেমন সীসা জিঙ্ক নষ্ট হয়ে যাবে, দস্তা নষ্ট হয়ে যাবে, তখন আসবে, কিন্তু এর আগে আসবে না।
হুম হুম
আবার অনেকে বলে কি পানির নিচে যে জং আসে না মালে, হ্যাঁ পানির নিচে অনেকে বলে পানির নিচে জং আসে না, কিন্তু পানির নিচে মাল জং চলে আসে কেন?
হুম
আয়রন প্রচুর আয়রন থাকে।
পানিতে তো অনেক
নৌকা যেমন সারা বছর আপনার নৌকা যেমন নদীতে সারা বছর থাকে, আপনার হলো আলকাতরা ব্যবহার করা হয়, নৌকাতে জং আসে না, আসে আসে না।
হুম হুম, না
এগুলো দেখেছে যারা পানির নিচে ব্যবহার করতে চায়, হ্যাঁ আলকাতরা ব্যবহার করলে এ মালও জং আসবে না, না জং আসবে না।
আসবে না। আচ্ছা,
বাগানের জন্য যে ড্রাগন বাগানের জন্য আপনার হলো 10 নম্বর 8 নম্বর ওই তারটা বেশিরভাগ ব্যবহার করা হয় টানা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টানা দেওয়ার জন্য ওটা ব্যবহার করা হয় 10 8 এটা ব্যবহৃত হয়। আর বেশিরভাগই আপনার হলো বাউন্ডারির জন্য এই 10 নম্বর 12 নম্বর এগুলো বেশিরভাগ বাউন্ডারির কাজে, আম বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, ড্রাগন বাগান, মাছের গেট, এগুলা বেশি, চা বাগান, এগুলার কাজে বেশিরভাগই আপনার হলো 10 নম্বর তারের 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি, 12 নম্বর তারের 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি এগুলো বেশিরভাগ ব্যবহৃত হয়। আর মুরগি খামারের জন্য বেশিরভাগই আপনার হলো 14 তারের 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, আর 16 নম্বর BSRM, হ্যাঁ 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি এই পর্যন্তই ব্যবহৃত থাকে। এরপরে আর দেখা যায় তারগুলো চিকন তো, এরপর আর যায় না করলে ভালো।
হুম, আপনার তো মূলত মেইন ব্যবসা তারের ব্যবসা।
তারের ব্যবসা এবং নেটের ব্যবসা দুইটাই।
আচ্ছা আচ্ছা, এই সেক্ষেত্রে তারটা দিয়ে তো আমরা ওই যে স্পোর্ট যে ওয়ার্লিং মেশিন, সেই স্পট খাঁচা বানানো, হ্যাঁ খাঁচা বানানো যায়
যে খাঁচা বানানো হয়, খাঁচা বানানো হয়, যে লেয়ার মুরগির খাঁচা বানানো হয়। এখন তো বাংলাদেশের ডিমের, আগে তো ডিমে পাওয়া যেত না, হ্যাঁ, এখন দেখছে প্রত্যেকটা উপজেলায় বেকার যুবক যারা আছে, উদ্যোক্তা আছে, তারা দেখেছে এখন চাকরির পিছনে ঘুরতেছে না, খামার করতেছে প্রচুর।
যায়নি।
আমরা নিজেরাই 10 নম্বর তার বিক্রি করতেছি সারা বাংলাদেশে, আপনার 64 জেলাতে। এই 10 নম্বর তারটাই বিশেষ খামারের জন্য, লেয়ার মুরগি খামারের জন্য ব্যবহার হয়।
আচ্ছা, সেক্ষেত্রে রেটটা কিভাবে নির্ধারণ করেন?
রেট এটা আপ ডাউন হয়।
আচ্ছা,
হ্যাঁ, আজকের বাজার 1,31,000 টাকা 10 নম্বর তার বিক্রি হয়েছে আজকের বাজার।
এটা কি টন
হ্যাঁ, 1,31,000 টাকা আজকের বাজার। হ্যাঁ হ্যাঁ, কেজি টন।
কেজি হিসেবে বিক্রি হয়?
এই 2016 থেকে আমি স্যাম্পল দেওয়া আরম্ভ করছি। ওষুধ কোম্পানির বিভিন্ন লোক আছে, কিন্তু আমি নাম মেনশন করবো না কোন কোম্পানির লোক।
আচ্ছা, হুম
দেখেছে তারা তো একেবারে মফস্বল, একেবারে ইউনিয়ন পর্যায়ে তারা দেখেছে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে কোথায় মুরগির খামার হচ্ছে, কোথায় পিলার গাড়াচ্ছে, ওনারা ওখানে খোঁজখবর নিচ্ছে, নিয়ে দেখেছে যে ভাই আমি তো এই নেটগুলো আমি আপনাকে দিতে পারবো কম দামে, কেন আমি সরাসরি ফ্যাক্টরি থেকে মালটা আনতেছি।
হুম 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 রাইট। হুম
আর আমার বিজ্ঞাপন হলো, আমার সর্বোচ্চ চেষ্টা থাকে হলো ভালো মানের জিআই তাহলে নেট দেব।
হুম হুম
আমারও একটা বিজ্ঞাপন হলো, এটা যদি 10 বছর 15 বছর যে ব্যক্তির কাছে বিক্রি করব, ওনার এটা যদি ভালো হয়, উনি আমার বিজ্ঞাপন, আমি বলা লাগবে না, উনি আমার বিজ্ঞাপন করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
BSRM তার ভবিষ্যৎ নিয়ে কি বলবেন, আর আপনার ভবিষ্যৎ এই ব্যবসা নিয়ে কি কি পরিকল্পনা রয়েছে?
আমি তো ছোট থেকে এ পর্যন্ত যেহেতু আসছি, ইনশাল্লাহ আমি সামনের দিকে যাচ্ছি, অগ্রসর হয়ে ইনশাল্লাহ পিছনে নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
সত্য কথা, ছোট থেকে হয়েছি একবারে ছোট। আমার আর একটা দোকান ছিল, ছোট একটা দোকান ছিল, ছোট দোকান থেকে কিন্তু আজকে যে এত বড় BSRM পর্যন্ত ডিলার হয়েছে সারা বাংলাদেশে।
আচ্ছা,
আপনার সেকেন্ড
দ্বিতীয় স্থান অধিকার করেছেন।
এবছর দেখা হয়েছে যে। আর যারা বেকার আছে তাদেরকে বলবো বসে না থেকে সময়কে মূল্য দিতে হবে।
হুম
সময়কে মূল্য দেন, অন্যান্য কাজের সাথে আমাদের এগুলো যদি অ্যাড করতে চান আমি স্যাম্পল দেবো, ফ্রিতে দিব, টাকা নেব না, সম্পূর্ণ ফ্রিতে দিব।
হুম, আচ্ছা,
আমি এক কার্টুনে 12টা 14 প্রায় 600-700 টাকা স্যাম্পল থাকে, আমি এটা ফ্রি দিব, কোনো অসুবিধা নাই।
হুম হুম
হ্যাঁ, তারও একটা কাজ হোক, আর এটার সাথে সে অন্য কোনো কাজ করুক।
হুম হুম
তাই আমার একটা এটা নিয়ে বসে থাকলে সে তো চলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, জি। তো ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি।
দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম মজুমদার এন্টারপ্রাইজের যিনি প্রোপাইটার রয়েছে ওনার সাথে। আপনারা যারা এক কথা বলি, বেশ কিছু এরকম তার স্যাম্পল নেবেন, স্যাম্পল ওনার থেকে নিয়ে নেবেন, নিয়ে দোকানে টাঙিয়ে রাখবেন, বা আপনার যে কাজ করেন না কেন ওই কাজের পাশাপাশি এটার মার্কেটিং বলা যায় এক কথায়। এটা করলে ওনাদের থেকে স্যাম্পলটা নিলে কিছু অর্ডার নেবেন, অর্ডার নিয়ে ওনাদেরকে বললেই ওনারা আপনাদেরকে মাল পৌঁছে দিবে। তো আরেকটা কথা হচ্ছে, আপনারা ওনাদের মেইন বিজনেস হচ্ছে গিয়ে তারের, তার নিয়ে চাইলেও আপনারা এরকম নেট তৈরি করে ব্যবসা করতে পারেন, কারখানা তৈরি করতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ঢাকা নয়া বাজার থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদাই সর্বদাই Parvez Agro Vlog YouTube চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটি ভিডিওতে। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।